নমস্কার বন্ধুরা, এখনকার দিনে আমাদের প্রত্যেকের কাছে মোবাইল তো নিশ্চয়ই আছে, কিন্তু অনেকের কাছেই ল্যাপটপ বা কম্পিউটার নেই। তো বন্ধুরা, হয় সেটা আপনারা কিনতে পারেন না, আপনাদের কোনো টাকার প্রবলেম বা অন্য কোনো কারণ হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা মোবাইলকে কিভাবে ল্যাপটপ বা কম্পিউটারের মতো ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, একটি মাত্র অ্যাপ্লিকেশানের সাহায্যে আপনার মোবাইলকে আপনারা কম্পিউটারে পরিণত করতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানের লিঙ্ক আপনারা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, এরপর দেখিয়ে দেবো এই অ্যাপ্লিকেশানটি ইউজ করে কিভাবে আপনার মোবাইলকে কম্পিউটারে পরিণত করবেন। তো বন্ধুরা, এটি জানতে হলে অবশ্যই আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্যে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা সরাসরি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো সবার প্রথম আপনারা এই অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করে নেবেন। এরপরে আপনাদের যেতে হবে মোবাইলের সেটিংসে। তো এখান থেকে আমরা সেটিংসটি ওপেন করব। সেটিংস ওপেন করার পর আপনারা নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখুন হোম স্ক্রিন নামে একটি অপশান দেখতে পাবেন। এই হোম স্ক্রিনের ওপর ক্লিক করুন। ক্লিক করার পর একদম ওপরে আপনারা একটি অপশান দেখতে পাচ্ছেন ডিফল্ট লঞ্চার, এর ওপর ক্লিক করুন। ক্লিক করার পর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনি যে অ্যাপ্লিকেশানটি ডাউনলোড করেছিলেন এখানে এসে গেছে কম্পিউটার লঞ্চার। তো বন্ধুরা, এটি একটি লঞ্চার অ্যাপ্লিকেশান যেটি আপনার মোবাইলের ইন্টারফেসকে পুরোপুরি চেঞ্জ করে দেবে এবং একদম মোবাইল বা কম্পিউটারের মতো দেখতে লাগবে। তো বন্ধুরা, এখান থেকে আমরা কম্পিউটার লঞ্চারের ওপর ক্লিক করব। ক্লিক করার পর ব্যাকে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানটি আমাদের মোবাইলে সেভ হয়ে গেছে। এরপর আপনার পিসি বা ল্যাপটপের হোম পেজে যেই ধরনের অ্যাপ্লিকেশানগুলি শো করে এখান থেকেও সেম সেইভাবেই এই অ্যাপ্লিকেশানগুলি শো করছে। এরপর দেখুন আপনারা নিচের দিকে কিছু অপশান পাচ্ছেন। দেখুন বাঁ দিকে যে একটি অপশান পাচ্ছেন এর উপর আমি ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে আপনার ফোনের যত অ্যাপ্লিকেশান আছে এখানে শো করবে। এখান থেকে আপনার অ্যাপ্লিকেশানগুলি আপনি প্রয়োজন মতো ইউজ করতে পারবেন। এরপর দেখুন এখানে সেম টু সেম পিসি বা ল্যাপটপের মতো ইন্টারফেস আপনারা পাচ্ছেন, যেটা দেখে আপনার বন্ধুরা অবাক হয়ে যাবে এবং সবাই জানতে চাইবে এটি কিভাবে সম্ভব যে একটি মোবাইলকে ল্যাপটপের মতো ইউজ করা। তো এরপর আমি ব্যাকে যাব। এরপর এখান থেকে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করব। ক্রোম ব্রাউজারের উপর ক্লিক করার পর দেখুন এখানে সেম কম্পিউটারের মতো অপশান আপনারা পাচ্ছেন। এরপর আরেকবার ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পর দেখুন এখানে দিস পিসি নামে একটি অপশান পাচ্ছেন। দিস পিসির ওপর ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আপনাদের কম্পিউটারে যেই ধরনের ফাইলগুলি শো করে বা ইন্টারনাল মেমোরি শো করে, দেখুন সেম টু সেম পিসির মতো আপনারা এখানে সেম ইন্টারফেস পাচ্ছেন। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই এই লঞ্চারটি ব্যবহার করে আপনার মোবাইলকে আপনি কম্পিউটারে পরিবর্তন করে সবাইকে চমকে দিতে পারেন।
তো বন্ধুরা দেখুন এখানে যে ফাইলগুলো শো করছে, এরপর আমি পিকচারের উপর ক্লিক করব, দেখুন সেম টু সেম ল্যাপটপের মতো আপনার অপশান পাচ্ছেন। এরপর আমি ব্যাকে যাব। তো বন্ধুরা আপনার প্রয়োজন মতো এই লঞ্চারটি ইউজ করতে পারেন। এরপর আপনার মোবাইলটা গিয়ে ঠিক আগের পজিশানে নিয়ে আসতে, তো দেখুন একদম কোণে যে একটি অপশান পাচ্ছেন, এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখুন এখানে একটি কোণে সেটিংসের অপশান পাচ্ছেন, এই সেটিংসের অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন সিস্টেম নামে একটি অপশান পাচ্ছেন, এই সিস্টেমের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে সিস্টেম সেটিংস নামে একটি অপশান পাচ্ছেন, এই সিস্টেম সেটিংসে যেতে হবে। যাওয়ার পর আপনারা নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর দেখুন এখানে হোম স্ক্রিন নামে অপশান পাচ্ছেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ওখানে আগের মতোই সেম অপশান আপনারা পাচ্ছেন, ডিফল্ট লঞ্চার, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে কম্পিউটার লঞ্চারটি সিলেক্ট করা আছে। তো এখানে আপনারা নিচে যে হোম লঞ্চারটি আছে এটিকে সিলেক্ট করে দিন। তো এখান থেকে আমি হোম লঞ্চারটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর ব্যাকে চলে যাব। তো বন্ধুরা দেখুন এরপর আমার ফোনটি সেম আগের অবস্থায় ফিরে এসছে। আগে আমি মোবাইল মোবাইলটি যেইভাবে ব্যবহার করতাম ঠিক সেম আগের পজিশানে চলে এসছে। বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।